আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের কিন্তু সকলেরই কাঙ্ক্ষিত লক্ষ্য হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা যখন আমরা পেয়ে যাই তখন আমাদের কি করা উচিত? আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করতেছি, অনেকে অনেক পরিশ্রম করতেছি এটার উপরে, কিন্তু আমরা কাঙ্ক্ষিত যে লক্ষ্য আমাদের কন্টেন্ট মনিটাইজেশন, এটা অনেকেই পাই নাই এখনো। এতে আমাদের মন খারাপ করার কারণ নাই। কারণ হচ্ছে এটা আমরা পাবো যদি আমরা অ্যাক্টিভ সবসময় থাকতে পারি বা ফেসবুকের অ্যালগোরিদমকে বোঝাইতে পারি যে আমরা ফেসবুকে কাজ করার জন্য ইচ্ছুক, ইন্টারেস্টেড, তাহলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, পাওয়ার পরে আমাদের কি করণীয়? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। সে একটা উদাহরণ দিতে গিয়ে আমি বলি, আমরা যারা মার্কেটিং এ কাজ করি আমাদের কিন্তু প্রধান লক্ষ্য হচ্ছে কাস্টমার। যদি আমরা কাস্টমারকে খুশি রাখতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট সেল হবে। এটা হচ্ছে মার্কেটিং এর আর কি ইয়া প্রধান লক্ষ্য হচ্ছে কাস্টমার। কাস্টমারকে স্যাটিসফাই করতে পারলেই আপনার ব্যবসা জমজম। এখন সেম ওয়েতে আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা যদি নিজেরা আমাদের অডিয়েন্সদেরকে খুশি রাখতে পারি, অডিয়েন্সদেরকে আমরা ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি, তাদেরকে সবসময় সাপোর্ট করতে পারি, তাদেরকে ভালোবাসা দিতে পারি, তাহলে অডিয়েন্সরা যদি খুশি থাকে তাহলে আমাদের কন্টেন্টের মূল্য আছে, কন্টেন্টের ভ্যালু আছে। আমরা যদি আমাদের অডিয়েন্সদেরকে যদি আমরা মূল্যায়ন করতে না পারি, অডিয়েন্সদের সাথে আমরা ভালো ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের কন্টেন্টের কোনো মূল্য নেই। আমরা ভালো কন্টেন্ট তৈরি করলাম, কিন্তু অডিয়েন্স যদি না দেখে তাহলে কি লাভ? এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, পাওয়ার পর আমার মূল উদ্দেশ্য হবে ফলোয়ার বাড়ানো। কারণ ফলোয়ার যদি আপনার বেশি থাকে, সে আপনার এক লক্ষ ফলোয়ার আছে, পাঁচ হাজার মানুষ তো আপনাকে এমনিতেই দেখবে, তাহলে পাঁচ হাজার কমেন্ট লাইক আপনি পেয়ে গেলেন। এখন যদি আপনার ফলোয়ারই পাঁচ হাজার থাকে, তাহলে পাঁচ হাজারের মধ্যে আপনি এক লাখের মধ্যে যদি পাঁচ হয়, তাহলে দশের মধ্যে আপনি কত পাবেন? দুই, এক। তাহলে পাঁচ হাজারের মধ্যে আপনি পাবেন কত? দশ অথবা বিশ অথবা পঞ্চাশ জন সর্বোচ্চ। সুতরাং আমাদের উচিত ফলোয়ারের উপরে ফোকাস করা। ফলোয়ারের উপর ফোকাস করা কারণ হচ্ছে ফলোয়ার যত আপনার বেশি থাকবে তত আপনার অডিয়েন্স বৃদ্ধি পাবে আর এটা দ্রুত ছড়িয়ে যাবে। এজন্য আমাদের করণীয় হচ্ছে আমাদের একে অপরকে নিঃস্বার্থে ভালোবাসা দেওয়া, নিঃস্বার্থে একে অন্যকে ফলো করা, যেটা করলে আমাদের সবারই লাভ। কারণ আমরা তো মিডিয়াতে কাজ করব, আমরা এখান থেকে তো আমরা ইনকাম করার একটা ওয়ে বের করতেছি, ইনকাম করব। আর যদি আপনার চিন্তা থাকে যে না এটাতে ইনকাম করব না, এটাতে করতেছি এমনিতেই, কিছুদিন পর বন্ধ করে দেবো, তাহলে ভাই আপনার দরকার নেই, তাহলে আপনি এখনই বন্ধ করে দেন। আর যদি বলেন যে না আমি এটা থেকে ইনকাম করব, এটা থেকে টাকা নিয়ে এটা আমার পকেটে ঢোকাবো, তাহলে আপনাকে সেইভাবে কাজ করতে হবে, অন্যকে সাপোর্ট দিতে হবে। ওই যে বললাম মার্কেটিং এ আপনি যেমন কাস্টমারকে স্যাটিসফাই রাখতে হবে, সেম ওয়েতে ফেসবুকে আপনাকে কাজ করতে হলে অথবা মিডিয়াতে কাজ করতে হলে আপনাকে অডিয়েন্সদেরকে স্যাটিসফাই রাখতে হবে। অডিয়েন্স স্যাটিসফাই তো আপনি আপনার কন্টেন্ট হিট। অডিয়েন্স যদি স্যাটিসফাই না থাকে তাহলে আপনার কন্টেন্টের কোনো মূল্য নেই। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।